যদি চাই এই সমাজটা হবে আদর্শওয়ালা সমাজ। আল্লাহ কবুল করুন, সবাই বলে না। এবার আমি শেষ করার আগে বলছিলাম যে সবকটা নিমু, চারটা আমল দিছিলাম, মনে আছে? মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার, কোন দোয়াটা পড়তে হবে যে কোনো একজন একটু আমার বলেন না যে হুজুর মাগরিবের পরে এতবার এতবার এইটা পড়তে হবে, দোয়াটা আপনি ভুল বলেন, সবাই হাইসা দিবে, দেখ না। আরে ভাই, আপনি যদি শিখে যান ওই কবরে আপনার সাথে আর কেউ যাবে না, কেউ যাবে না। তাই মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার দোয়াটা হলো কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। শুনছেন তো? এবার কোন যে হুজুর মাগরিবের পরে কয়বার এই যে যেটা কইলাম, ফজরের পরে দোয়াটা একটু কর না, যে কোনো একজন কন, তার জন্য একটা তাকবীর হইব, সবাই তারে বাহবা দিব। কন না? হ্যাঁ, তাকবীর দাও না কে? মাঝখানে একজন তাকবীর দাও না, নারায়ে তাকবীর। দেখছেন মুরব্বী ওই যে পুরান চাল ভাতে বলে কথা কয় না, কাকায় কয়ে লাইছে, কিন্তু কে জোয়ানরা যারা শুনছে অনেকে আবার শরম পায়। আমার কথা মনে আছে, আমি যখন হেদায়েতুন নাহুতে পড়ি, তো আমাদের মাদ্রাসাগুলোতে বক্তৃতা আয়োজন হয়, বক্তৃতা অনুষ্ঠান। হ্যাঁ, এই বক্তৃতা অনুষ্ঠানে আমার নাম দিছে। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় মুখ ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম। আমার নাম ঘোষণা দিছে, আমি পিছনে দরজাটা ওয়াশরুমে যায় পর ওয়াশরুম আটকে দিছি। এই গেল গা। পরে হুজুর ডাক দিছে, কেউ আমিনুল কোথায় ছিলেন? আমি হুজুর নামটা কই না, মতন পেটটার ভিতরে এমন কামড় দিছে আমি তো পলাইছি। তো হুজুরের লোকটা ধরছে, এই ছেলে এই যে পলাইছে, একে যেভাবে হোক মানুষ করতে হবে। পরে আরেকটা ক্লাসে যখন উঠলাম কাফিয়া, তখন হুজুরে কি করলো, আবার আমার নাম দিছে। আমার নাম দিয়া আমার যেই বিষয়ে বক্তৃতা ওই বিষয়ে বক্তৃতা লেখা মুখস্থ করছে যে বাবা আজকে তুমি এই বক্তৃতাটা দিবা। আমি মনে করে সুন্দর কইরা মুখস্থ কইরা বক্তৃতা দিছি, সাহস কইরা আল্লাহর রহমতে এক নম্বর হইছি। সেই যে বক্তব্য দিয়েছি, এখন যদি শুধু বাংলা ভাষায় নয়, হিন্দিতে, ইংরেজিতে, আরবিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া লক্ষ মানুষের সামনে বক্তৃতা দিতে একটু মন কাঁপে না। কারণ উস্তাদের দোয়া একবার যারা পায়, মা বাবার দোয়া একবার যারা পায়, মুরব্বীদের দোয়া যারা একবার পায়, দুনিয়ার সকল সন্তানরা মা বাবার খেদমত করো না, মা বাবার খেদমত করো না, বোর কথা উঠো বসো। খোদার কসম করে বলি, যারা সমাজের ভিতরে মা বাবার খেদমত করে না, হাজার ওয়াক্ত নামাজ পড়লে যদি এই কপাল কালো করে ফেলে, ওই নামাজ দিয়া জান্নাত পাইবা না, জান্নাত পাইবা না, ঠিক কিনা? কারণ মা বাবার চাইতে বড় পীর এই দুনিয়াতে কেউ নাই। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ মা বাবার খেদমত করবেন নি? মা বাবারে কোনোদিন কষ্ট দিব? আমার নবীজি হাদিসে বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোর জান্নাত, মা বাবাই তোর জাহান্নাম। I mean, এই হাদিসের মিনিং কি? এই হাদিসের মিনিং হচ্ছে, ও দুনিয়ার বান্দা বান্দীদের দল, তোরা যদি দুনিয়াতে মা বাবার খেদমত করস তাহলে কেমন যেন দুনিয়াতে জান্নাত কামাই করে গেলি, আর দুনিয়াতে যদি মা বাবারে ভুইলা শুধু শ্বশুর শাশুড়ির খেদমত করস আর যদি বোর কথায় উঠস বহস, খোদার কসম করে বলি তোর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। শুধু তাই না, আমার নবীজি অপর হাদিসে বলছে, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। এগুলাই তো নবীজির সিরাত। নবীজির সিরাত কি? কানা খুলুকুহু আল কুরআন। আম্মা জান আয়েশা বলেন, ও আয়েশা, নবীজির চরিত্রটা কেমন? নবীজির চরিত্র কি? নবীজি বলে, কানা খুলুকুহু আল কুরআন। আম্মা জান আয়েশার কাছে যা বলে, আয়েশা রে, নবীজির চরিত্রটা কেমন একটু আমাদেরকে বলো। আম্মা জান আয়েশা বলে, নবীজির চরিত্রটা হইল কোরআন। এ দুনিয়ার মুমিন মুসলমান, যদি আমি আর তুমি যদি কোরআন পড়ি তাহলে দেখবে এই নামাজের বয়ান, মা বাবার খেদমতের বয়ান, এই মদের বয়ান সব একটা কিতাবের ভিতরে আছে। সেই কিতাবটার নাম হলো আল কোরআন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে ইনশাআল্লাহ আমরা এইগুলোর উপর আমল করে চলবো। তাহলে একজন বলছিলেন যে মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুই নম্বর দুই নম্বর হচ্ছে মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত। তিন নম্বর হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। চার নম্বরে গিয়েছিলাম যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আরেকবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল।